আসসালামু আলাইকুম বন্ধুরা সবাইকে ARB7 production হাউসের ইন্দোনেশিয়ান ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আমার একজন লোকের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যাকে ব্যক্তিগতভাবে আমি খুবই ভালো জানি। উনি নামাজ কালাম পড়ে এবং অনেক কিছুই বুঝতে পারে। আপনারা দেখলে যখন দেখবেন তখন আপনাদের হয়তো বা ধারণা হতে পারে যে উনি অনেক গরিব, কিন্তু ওনার যে সম্পত্তি আছে উনি সারা জীবন বসে খাইলেও আসলে এই সম্পত্তি শেষ হবে না, অনেক সম্পত্তির মালিক। আর এই সম্পত্তির কারণে তার নিজেদের আত্মীয়দের মধ্যে কিছু অসৎ লোক তো সব জায়গায় থাকে। তো ওনার এই সম্পত্তির লোভে ওনার কে বিভিন্নভাবে তাবিজ বা কুফরি কালাম করে পাগলের মতো করে রাখছে। যাই হোক, আসলে উনি আল্লাহর রহমত, উনি এখন পর্যন্ত নিজের সম্পত্তি ধরে রাখছে। তা আমার ওয়াইফ ওনাদের রক্তের একটি সম্পর্ক। আর আমাদের বিয়ে হওয়ার আগে উনি সবসময় আসতো আমাদের বাসায়, মানে যখন খিদে লাগতো, যখন প্রয়োজন মনে হতো, বিশেষ করে কিছু খাবারের জন্যই আসলে আমাদের বাসায় আসতো। কারণ যেহেতু ওনার বাবা মা ভাই বোন কেউ নাই, উনি একলা। তা আমার ওয়াইফকে এবং আমার ওয়াইফের ফ্যামিলি সবাইকে উনি খুব ভালো জানে। তো যাই হোক, আমার সাথে বিয়ে হওয়ার পরে সবসময় এখন আর আসে না, মাঝে মধ্যে আসে। তো আজকে উনি তেমনই ভাবে ক্ষুধা লাগার কারণে আমার বাসায় আসছে, কিন্তু অনেক লোকজন থাকার কারণে এবং আমার দোকানে ব্যস্ততার কারণে উনি হয়তোবা লজ্জার কারণে উনি চলে গেছে ওনার বাসায়। তা আমার ওয়াইফ আমার মাধ্যমে ওনার জন্য কিছু খাবার দিছিল, তা আমি ওটাই নিয়ে যাচ্ছি যে ওনাকে দেওয়ার জন্য। আর এই কারণে আপনাদেরকে আসলে শেয়ার করা। এখানে আসলে কুফরি কালাম বা তাবিজ যে কত খারাপ, এটা বাস্তবে না দেখলে আসলে বুঝতে পারবেন না। তা আল্লাহ সবাইকে হেদায়েত করুক, এই আর কি।
উনি একলাই থাকে, ওনার পরিবারে কেউ নাই আর কি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Ini makanan untuk kamu. Makanan untuk, হ্যাঁ আছে, হ্যাঁ
Ini apa ya? Banyak main kue.
হ্যাঁ মানে হুম, Oh saya sendiri.
Kalau lewat tadi ya. Kalau lewat di sana
হ্যাঁ, kita makan হ্যাঁ, ayam ikan. Oke
Ikan lewat di sana.
হ্যাঁ,
Lewat di sana.
di luar.
Ikan aja ya.
হ্যাঁ ঠিক আছে।
Dia lewat di sana.
Oh ini, tidak.
Oh. Apa?
Saya di sini ini gini.
Apa? Lewat kita dua.
Oh, oh jual sudah.
Lewat sana.
Oh, তো ওকে, তা আপনারাও দেখা হয়তো বুঝতে পারছেন যতটুকু ক্যামেরাতে দেখা যায় কি না। তা ওনাকে আসলে তাবিজ করার কারণে আজকে ওনার এই অবস্থা আর কি। তো ওনার সম্পত্তি এটা অনেক দামি একটা জায়গা, পাহাড়ের পিছনে হচ্ছে পাহাড়। তো এখন অনেকেই আসলে মানে এর মধ্যে একজন আছে, মানে সে জায়গাটা নেওয়ার জন্য আর কি অনেক ফাড়াফাড়ি করতেছে আর কি, তাবিজ তোমার করে অনেক সমস্যা করে আর কি।